নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটা ডিমের রেসিপি শেয়ার করব। আমি ডিমের অনেক রকম রেসিপি শেয়ার করেছি, আজকেও ডিমের অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো খুব সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। ভাত, রুটি সব কিছুর সঙ্গে বেশ খাওয়া যায়। ডিমের এই রেসিপিটার জন্য আলু লাগবে। আলু কেটে ধুয়ে নিয়েছি আর দুটো ডিম লাগবে। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু আগে থেকেই ভেজে তুলে রাখব। নাড়াচাড়া করে আলু ভেজে নেব। আলু ভাজার সময় সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। আলু বেশ নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলু ভাজা প্রায় কমপ্লিট। আলু ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুন পেস্ট, আদা পেস্ট, ধনে পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, সমস্ত মশলা দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে কষে নেব। কেটে রাখা টমেটো দেব। টমেটো দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফেটিয়ে রাখা টক দই দেব।
ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। সামান্য চিনি দেব স্বাদ আর কালারের জন্য। মশলা কষানোর পর পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ফাটিয়ে রাখা ডিম দেব। আস্তে আস্তে ঢেলে দেব। আরও একটা ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর নাড়াচাড়া করব। ডিমটা জমার পর এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পর আলুগুলো ভালো করে সিদ্ধ করে নেব। গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। সবশেষে কুচনো ধনেপাতা ছিটিয়ে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে ট্রাই করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। গরম ধোয়াওটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন, ভীষণ লোভনীয় একটা রেসিপি।